আমরা কিন্তু এবার দুটো ভোট দেব একটা ভোট হচ্ছে আমি কোন প্রার্থীকে আমার সংসদ সদস্য হিসেবে দেখতে চাই সেখানে আপনারা আপনাদের বিবেক বুদ্ধি কাজে লাগিয়ে এমন ভাবেই ভোট দেবেন যাতে আর পস্তাতে না হয় আমরাই ভোট দিই আমরাই আবার বলি নেতারা ভালো না এটা হইতে পারবে না আমরা ভালো নেতা দেখে যেন ভোট দিই প্রথম নির্বাচনটা সম্পর্কে সাধারণ নির্বাচন সম্পর্কে আমাদের এটাই থাকবে আপনাদের কাছে আবেদন দ্বিতীয় ওই একই দিনে যে দ্বিতীয় ভোটটা দেবেন সেটা হচ্ছে গণভোট এটা হচ্ছে বাংলাদেশের ক্ষমতার যে ভাটটা আছে সেই ভাটটাকে শাসক গোষ্ঠীর থেকে জনগণের দিকে বাক খাওয়ানোর একটা সিদ্ধান্তের সময় এই গণভোটে অবশ্যই সকলে অংশ নেবেন এবং যদি সত্যি সংস্কার চান তাহলে উত্তরটা আমাদেরকে হ্যাঁ বলতে হবে যদি হ্যাঁ না বলি চুপ করে বসে থাকি নিষ্ক্রিয় থাকি বা না বলি তাহলে ক্ষমতার যে ভারসাম্যটা আনার প্রয়োজন এই সমাজে সেই ভারসাম্যটা আনবার সুযোগটা আরো অনেক বছরের জন্য হয়তো আমরা মিস করে ফেলব। কাজী যে সংস্কারগুলোর প্রস্তাবনা করা হয়েছে নিজেরা পড়বে বুঝবেন এগুলোর ব্যাপারে কিন্তু সরকারের পক্ষ থেকে অনেক প্রচারণা অনেক নোট প্রস্তুত করে আপনাদেরকে দেয়া হচ্ছে গণভোটে সকলকেই অংশ নিতে হবে এবং আপনার মতামত জানাতে হবে যদি সংস্কার চান তাহলে গণভোটে যেতে হবে সংস্কারের পক্ষে মতামত ব্যক্ত করতে হবে এবার কিন্তু নির্বাচনে তরুণ সমাজ একটা আহ বড় ভোটের অংশ এই তরুণ সমাজ যেভাবে আমাদেরকে স্বৈরতন্ত্রের স্বৈরাচারের কবল থেকে বের করে এনেছে এই তরুণ সমাজকে সেভাবেই গণতন্ত্রের ভিতটা সংস্কারের মাধ্যমে শক্তভাবে প্রস্তুত করতে হবে শুধু স্বৈরাচার চলে গেল তাতে খুশি হয়ে বসে থাকার কোন সুযোগ নাই কারণ এই দেশে আগেও স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছিল আমরা এখনো নূর হোসেনের কথা বলিত আমরা এখনো ডক্টর মিলনের কথা বলিত এরকম আরো অনেকে আছেন যাদের নাম এই মুহূর্তে বলছি না লম্বা ফলে স্বৈরাচার বিরোধী আন্দোলনে সফল হওয়ার সাথে সাথে দেশে গণতন্ত্র চলে আসে দেশে গণতন্ত্র চলে আসতে প্রত্যেকটা নাগরিককে তার ভোটাধিকার প্রয়োগে সচেতন এবং সতর্ক হতে হয় আপনাদের ভালো বুঝে আপনারা সাধারণ নির্বাচনে ভোট দেবেন আর গণভোটে সংস্কারের যে প্রস্তাবনাগুলো আছে যদি সত্যি ক্ষমতার ভর শাসক গোষ্ঠীর কাছ থেকে জনগণের কাছে নিতে চান তাহলে সংস্কারের পক্ষে থাকবেন আপনারা আমাদেরকে অনেক ভয় ভীতি দেখানো হবে যাতে নির্বাচনে আমরা না যাই ভোটাররা যাতে ভীত হয় তার কিছু আলামত তো ইতোমধ্যেই আমরা পেয়েছি এই ভয়কে জয় করেছিল বলেই কিন্তু জুলাই অগস্ট সফল হয়েছে এর আগেও কিন্তু আন্দোলন হয়েছিল সেই আন্দোলনগুলো চূড়ান্ত সফলতার মুখ দেখেনি তার কারণ হচ্ছে ভয়কে তারা জয় করতে পারে নাই ভয়ের নানান রকম মাধ্যমে ভয় দেখানো অব্যাহত ছিল এখনো কিন্তু ভয় দেখানো হচ্ছে এই যে ভয় এই ভয়টাকে আমাদের জয় করতে হবে বাংলাদেশের মানুষ বারবার ভয় জয় করেছে সুতরাং এইবারও আমরা জয় করব এবং তরুণেরা আমাদের জন্য যে আত্মাহুতি দিয়েছে যে আত্মবিসর্জন দিয়েছে সংস্কারের পথটাকে বেছে নিয়ে গণতন্ত্রের ভিত্তি রচনাতে সামনের বারোই ফেব্রুয়ারি যে গণভোট সেই ভোটে আমরা আমাদের সিদ্ধান্ত প্রয়োগ করব।